দেখতে পাচ্ছ খোলার জন্য কি করছে, আর শিঙেও দড়িটা বেঁধে গেছে। এখানে যে পিলারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিলারটা এইদিকে জমির মাপটা হচ্ছে, কিন্তু আমাদের এই জমির পিলারটা তোমার ওই দিকটায় পোতা হবে। আর ভাই এই দিকটা দেখো, এই দিকটা সার মনে হয় তোমার কম পেয়েছে কিংবা জল কম পেয়েছে কে জানি, এই দিকটা বেরোচ্ছে না কেন।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমি এখন এসে আমাদের জমিতে দেখতে পাচ্ছ, আমরা কিছুদিন আগে দুদিন আগে আমরা আমি নিয়ে এসেছিলাম, আমি নিয়ে এসে আমাদের জমির আলগুলোকে ঠিক করেছিলাম। আলগুলো তোমার ঠিকঠাক করে মাপঝোপ করা হয়ে গেছে। আর আমরা এইভাবে তোমার পিলার পুঁতে দিয়েছি, দেখতে পাচ্ছ আমাদের জমির এখানে একটা পুঁতেছে।
এখানে যে পিলারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিলারটা এইদিকে জমির মাপটা হচ্ছে, কিন্তু আমাদের এই জমির পিলারটা তোমার ওই দিকটায় পোতা হবে। তো ওই দিকটা আমরা পুঁতিনি, শুধু এখানকার মাপটা নিয়ে এদের জমিটা আমরা বের করে দিয়েছি, আর আমাদের জমিটা ঠিকঠাক করে আমরা বের করেছি।
ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমার পিলার পোতা আছে।
তো পিলারের উপর তোমার সুতো বেঁধে ওই দিকে তোমার পিলার পোতা আছে, দেখতে পাচ্ছ ওই দিকটায়। এবার পিলারের উপর সুতো বেঁধে তোমার ঠিকঠাক করতে হবে,
দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে টান করে তোমার আলগুলোকে ঠিকঠাক করে করতে হবে,
তখন আমাদের আলটা ঠিকভাবে বাঁধা হয়ে যাবে। এখন ভাই আমাদের আল ঠিকঠাক করে বাঁধা হয়নি, ঠিক আছে, শুধু পিলারগুলো পোতা হয়েছে। তো পিলারগুলো এখন
পুঁতে রেখেছি। কিছুদিন পর যখন আমাদের
সামনে গমের জমি থেকে তোমার গম যখন
উঠে যাবে, তারপর আমরা এই আলগুলোকে ঠিক করে দেবো। এখন বর্তমানে তো এইভাবেই রাখা আছে, এইভাবেই থাক।
ভাই তোমরা আমাদের এই লেবু গাছটার দিকে একটা নজর দাও। এখানে তোমার একটা লেবু গাছের পাতা দেখছি তো আমি, এই দেখো কীরকম, দেখো গোল করে তোমার ফুটবলের এরকম বানানো। এর ভেতর তোমার লাল পিঁপড়েগুলো থাকে, ওই লাল পিঁপড়ে তোমার এইরকমভাবে তোমার বাসা বানিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটা বাসা আছে, এই দেখো এখানে একটা পিঁপড়ের এরকম বাসা আছে, দেখতে পাচ্ছ গোল গোল করে একদম এই বাসাগুলো বানানো।
ভাই তোমরা আমাদের গমের গাছগুলো দেখবে, গমের গাছগুলো ভাই এই কদের মধ্যে কত বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগে আমরা মই টানছিলাম এই জমিটায়,
আর দেখো আজকে ভাই কত বড় বড় হয়ে গেছে।
নিচ থেকে আমি তোমাকে দেখাচ্ছি, এই দেখো কত বড় বড় হয়ে গেছে, 4 আঙ্গুল 5 আঙ্গুল তো হয়ে গেছে তোমার এই গাছগুলো, দেখতে পাচ্ছ এগুলো সব গমের গাছ। আর পুরো জমিতে এইভাবে বেরিয়েছে। আর আমাদের শস্য গাছগুলোর দিকে ভাই তাকাও, শস্য গাছের ফুল তোমাদেরকে দুদিন আগে দেখেছিলাম কীরকম, আর আজকে দেখো কীরকম, একদম সেই দারুণ লাগছে আজ দেখতে।
তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছে, আরও দারুণ লাগবে দেখতে। এই দেখো ভাই শস্য গাছের ফুলগুলো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে তো শস্য গাছের ফুল প্রচুর প্রচুর বেরিয়েছে এইসব ফুল, আরও দারুণ লাগবে যখন আরও বড় হবে। আর ভাই এই দিকটা দেখো, এই দিকটা সার মনে হয় তোমার কম পেয়েছে কিংবা জল কম পেয়েছে কে জানি, এই দিকটা বেরোচ্ছে না কেন। এখান থেকে তোমার এই সাইডটা বেরোয়নি, কিন্তু এই দিক থেকে এই দিকটা বেরিয়েছে। দেখতে কিন্তু ভালো লাগছে যতটুকু বেরোক। এই দিকটায় সারটার কম পড়েছে নাকি বুঝতে পারা যাচ্ছে না। দেখো আমাদের লাল ছাগলটা বদমাশি করে, ওই জন্য আমাদের লাল ছাগলটাকে বেঁধে রেখেছি। আর এই লাল ছাগলটা দেখো দড়িটা খোলার চেষ্টা করছে, দেখছো এইভাবে বাঁধা থাকে, মাঝে মধ্যে একে বেঁধেছি, কারণ এই দিক দিক দিয়ে লাফিয়ে লোকের বাড়িতে চলে যায়, ওই জন্য একে বেঁধে রাখি। দেখতে পাচ্ছ খোলার জন্য কি করছে, আর শিঙেও দড়িটা বেঁধে গেছে। এই দেখো ছোটানোর কীভাবে চেষ্টা করছে দেখো।
ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।